লাখো কোটি সুজুদ এবং শুকরিয়া। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মজলুম মানবতার মহান নেতা, তামাম পৃথিবীর মানুষের মুক্তির নাজাতের কামিয়াবের একমাত্র শুধুমাত্র গ্যারান্টি, যার আনিত জীবন বিধান ইসলাম এবং কোরআনই আমাদের মুক্তির একমাত্র গ্যারান্টি, সেই রাসূলের প্রতি জানাই শতকোটি দরুদ আর সালাম। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই ভালো আছেন? একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বে রহমাতিল্লাহ বে ফাদলিল্লাহ বে মাশিয়াতিল্লাহ, আল্লাহর ইচ্ছায় ভালো আছি। আমি আপনাদের সামনে আজকের আলোচনার জন্য কোরআনুল কারীমের সূরা ওয়াকিয়া, বলেন সূরার নাম ওয়াকিয়া, ৭৬ থেকে ৭৯ পর্যন্ত এই কয়েকটা আয়াত পাঠ করেছি। সেই সাথে সূরা হিজর এর ৯ নম্বর আয়াত পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলোর আলোকে আজকে খুতবায় বস্তুনিষ্ঠ আলোচনা করবার তৌফিক দিন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভাষায় বলেন, তার প্রথমেই সূরা ওয়াকিয়া সম্পর্কে দুই একটি কথা বলি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন অসুস্থ হয়ে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যখন দুনিয়া থেকে উঠিয়ে নেবেন একদম মৃত্যুর পূর্ব মুহূর্তে, হযরত উসমান নাকি হযরত আব্দুল্লাহ বিন মাসউদ, যাই হোক এক সাহাবীর মরণের সময় সেই সময়কার যিনি দায়িত্বে ছিলেন সেই রাষ্ট্রপ্রধান গেলেন তার সাথে দেখা করবার জন্য। গিয়ে বলছেন, আপনার কোনো সমস্যা আছে কি? বলে না। বলে আপনি তো মারা যাচ্ছেন, আমরা ছেলে মেয়ের জন্য কিছু অর্থ করি, যদি টাকা পয়সা কিছু লাগে আমরা একটু সহযোগিতা করতাম রাষ্ট্রীয় কোষাগার থেকে। তিনি বলছেন না, আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য আপনাকে চিন্তা করতে হবে না, কারণ হলো আমার ছেলে মেয়েদেরকে আমি একটি সূরা শিখিয়ে দিয়েছি, সেই সূরার নাম ওয়াকিয়া। যারা প্রতি রাত্রিতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, আল্লাহ রাসূল বলেছেন দারিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না। অতএব আমার ছেলে মেয়ে দারিদ্রতার করাগ্রাসে থাকবে, অভাব অনটনে থাকবে, এরকম ধরনের ভয় আমি তাদের ব্যাপারে করি না। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সূরাটি যদি প্রতি রাত্রিতে কোনো বান্দা বান্দি তেলাওয়াত করেন তাহলে তাদেরকে দারিদ্রতার করাগ্রাস থেকে আল্লাহ হেফাজত করবেন। সুতরাং এই বরকতপূর্ণ সূরা, সেই সূরার ৭৬ থেকে শুরু করছি। ওয়া ইন্নাহু লাকাসাম, দুইটা কসম, নিশ্চয়ই এটা বড় ধরনের একটা শপথ। লাউ তা'লামুনা আযীম, যদি তোমরা জানতে এটা কত বড় শপথ। ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই এই কোরআনটা হচ্ছে মহিমান্বিত, সম্মানিত। সম্মানিত মুসলিমরা যারা আসবে কোরআনের আলোচনা শোনার জন্য সামনের কাতারের দিকে এসে বসে পড়বেন, আপনারা পরে সময় পাবেন ইনশাআল্লাহ, সুন্নাহ পড়ে নেবেন। ওয়াইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই শপথ, নিশ্চয়ই কসম, অত্যন্ত বড় মনের কসম, যদি তোমরা বোঝো, যদি তোমরা জানো। এরপর আল্লাহ বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই এটি হচ্ছে আল্লাহর বাণী কোরআনুল কারীম। আর এটা এমন একটি বাণী যে সেই বাণীটি সবচাইতে সম্মানিত, সবচাইতে মহিমান্বিত। জোরে বলুন আল্লাহু আকবার। যেই জীবন বিধান হিসাবে যে গ্রন্থটা আমরা পেয়েছি কোরআনুল কারীম, এই কোরআনের কোনো তুলনা, এই কোরআনের কোনো উপমা, এই কোরআনের বিকল্প কোনো চিন্তা ভাবনা কিয়ামত পর্যন্ত কোরআনের মতো কোনো গ্রন্থ পৃথিবীতে আর আসবে অতীতে ছিল কি?
না। না।
অতীতে এই ধরনের মহিমান্বিত কোনো গ্রন্থ ছিল না, বর্তমানেও পাওয়া যাবে না, ভবিষ্যতেও আসবে না। এই কোরআন হচ্ছে চিরন্তন মহাবিশ্বের মহাবিস্ময়। এই কোরআন হচ্ছে বিশ্ব মানবতার কিয়ামত পর্যন্ত যত সমস্যাবলী আসবে কোরআন সমস্ত সমস্যার সমাধান দেবে। যে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন ফি কিতাবিন মাকনুন। বলুন আল্লাহু আকবার। ফি মানে মধ্যে, কিতাব মানে কিতাব, মাকনুনের সুরক্ষিত কিতাবে সুরক্ষিত থাকবে। এই কিতাবকে বাতিল সামনে থেকে আক্রমণ করতে পারবে না, বাতিল পিছন থেকে আক্রমণ করতে পারবে না, বাতিল ডান দিক থেকে আক্রমণ করতে পারবে না, বাম দিক থেকে কিতাবকে আক্রমণ করতে পারবে না। এই কিতাব এমন একটি জায়গায় আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন, পৃথিবীর কেউ এই কিতাবের কোনো ক্ষতি করতে পারবে না। ফি মানে মাঝে, ফি মানে মধ্যে, কিতাব মানে কিতাব, মাকনুন সংরক্ষিত রয়েছে, সুরক্ষা করা হয়েছে, হেফাজত করা হয়েছে এমন একটি জায়গায় কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর মানুষ যদি এই কোরআনের কোনো পরিবর্তন ঘটাতে চায় তাহলে কারোর পক্ষে তা সম্ভব হবে না। কে বলছেন? আর জোরে আল্লাহ। এরপর আমার কথিত আয়াতের শেষ আয়াত 79, 79, সূরা ওয়াকিয়া, সেখানে আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
তোমাদের ভিতরে কেউ যদি কোরআনকে স্পর্শ করতে চাও, কোরআনকে ধরতে চাও, কোরআন যদি পড়তে চাও, তাহলে বিনা ওযুতে অপবিত্র অবস্থায় এই কোরআনকে তোমরা স্পর্শ করো। জোরে বলুন আল্লাহু আকবার। মিশরের মিউজিয়াম, আন্তর্জাতিক যে জাদুঘর রয়েছে, সেখানে আপনার বাইবেল আছে, সেখানে আপনার ত্রিপিটক আছে, সেখানে আপনার তাওরাত রাখা হয়েছে, ইনজিল রাখা হয়েছে, জিন্দাবিস্তা রাখা হয়েছে, মানে বিভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মগ্রন্থগুলো সেখানে আছে। সেই সাথে আল্লাহর কোরআনকেও রাখা হয়েছে কম্পিউটারের মাধ্যমে, স্ক্রিনশটের মতো, মানে হাত দিলে ওকে স্পর্শ করা যাবে, এত সুন্দর করে ওখানে রাখা হয়েছে। তাওরাতে হাতটা স্ক্রিনের উপরে হাত দিলে সেখানে কোনো কম্পিউটার কোনো কথা বলে না, কম্পিউটারে কোনো কথা আসে না। জিন্দাবিস্তায় হাত দিলে সেখানে কোনো কথা আসে না। আপনার ইনজিলে হাত দিলে কোনো কথা আসে না। পৃথিবীর অন্যান্য ধর্মগ্রন্থকে স্পর্শ করলে সে ব্যক্তি উজু করে আছে কি উজু করে নাই, সে কি পবিত্র কি অপবিত্র, কোনো ধরনের রেসপন্স সেখান থেকে আসে না। অথচ আল্লাহ কোরআনে সেই কম্পিউটারাইজ স্ক্রিনে যখন টাচ করে কোনো বান্দা, যদি সে অপবিত্র থাকে তাহলে ওখানে লেখা আসে don't touch me without তাহারা, তুমি পবিত্রতা ছাড়া, তুমি মানে পরিচ্ছন্নতা ছাড়া আমাকে স্পর্শ করো না। যেমন আল্লাহু আকবার। পৃথিবীর চিরন্তন মুজিজা আল্লাহ কোরআন, যে কোরআন ওযু ছাড়া, পবিত্রতা ছাড়া পড়া যায়। কোরআন পড়ার বেশ কিছু আদব কোরআন হাদিস রিসার্চ করে আমরা পেয়ে থাকি। কোরআন পড়ার সময় একটি দোয়া পড়া হয়, যেই দোয়াটি পৃথিবীর অন্য কোনো গ্রন্থে পড়ার সময় পড়া হয় না। জানেন কি সেই দোয়াটির নাম কি? দুইটা দোয়া পড়ি আমরা, আমি আপনাদের সাথে শেয়ার করি। একটা হলো তাউজ আর একটা হলো তাসমিয়া। বলেন একটা কি? তাউজ। তাউজটা আমি বলি আপনাদেরকে, অনেক হয়তো সংক্ষেপে বুঝতে পারছেন না, যেহেতু মাদ্রাসাতে অনেকেই পড়ার সুযোগ আমরা পাই, এই জন্য ভাষাগুলো বুঝতে আমাদের সমস্যা হয়। তাউজ বলতে বোঝায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু, আমি আশ্রয় কামনা করছি, বিল্লাহি, আল্লাহর কাছে। কার আশ্রয় চাচ্ছি? জোরে বলেন। বিপদে মুসিবতে যে কোনো জায়গায় কোনো সমস্যা হইলে আমরা নিজেকে সাপোর্ট করব কার কাছে? আরো জোরে বলেন। কোন পীর বাবা, কোন দয়াল বাবা, কোন জীবন্ত বাবা, কোন বাবা বাবা, কোন বাবার কাছে নয়, কারো কাছে নয়, পৃথিবীর কোন নেতা নেত্রীর কাছে নয়, পৃথিবীর কোন আলেমের কাছে নয়, পৃথিবীর কোন দলের কাছে নয়, পৃথিবীর কোন রাজা বাদশার কাছে নয়। আমরা জীবনের সর্বক্ষেত্রে সর্বসময় নিজেকে সাপোর্ট করব, নিজে আশ্রয় কামনা করব কার কাছে? যে বলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় কামনা করছি আসমান জমিন মহাকাশের মালিক আল্লাহর কাছে।
মিনাশ শাইতানির রাজিম। মিন মানে হতে, শয়তান মানে শয়তান, রাজিম মানে অভিশপ্ত, রাজিম মানে বিতাড়িত, রাজিম মানে হলো প্রতারিত, প্রতারিত, বিতাড়িত। রাজিম শব্দের অর্থ মালউন, অভিশপ্ত যে শয়তান, শয়তানের কাছ থেকে আশ্রয় চাচ্ছি কার? জোরে বলুন। কেন কোরআনুল কারীম পড়ার সময় শয়তানের কাছে আশ্রয় চাইতে হয়? প্রশ্ন যদি এটি করা হয় তাহলে আমি বলবো, কোরআনের সব চাইতে বড় দুশমন যদি কেউ থেকে থাকে তার নাম হলো শয়তান। কি নাম? শয়তান। শয়তান হলো সবচেয়ে বড় দুশমন। সুতরাং এই শয়তানের প্রবঞ্চনা থেকে, এই শয়তানের অত্যাচার থেকে, এই শয়তানের ধোঁকা থেকে, এই শয়তানের প্রতারণা থেকে একজন মুমিন হেফাজত থাকবার জন্য আমরা আশ্রয় কামনা করছি কার কাছে?
আল্লাহর কাছে।
জোরে বলুন, আল্লাহর কাছে। এই দোয়াটি কোরআন পড়ার সময় পড়া হয়। আপনারা জানেন হাদিস পড়ার সময় শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বললেই হয়। সম্মানিত ভাইরা আমার, আমি আবার প্রশ্ন করছি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদের দৃষ্টিটা এই দিকে ভালো করে দেওয়ার জন্যে। আমি যদি প্রশ্ন করি আপনাদের সামনে, কেন কোরআনুল কারীম তেলাওয়াতের সময় তাউজ পড়া লাগে? কি উত্তর দেবেন? কি উত্তর আপনারা দিবেন? হয়তো বলবেন, হুজুর শয়তান আমাদের দুশমন, এই জন্য শয়তানের প্রতারণা থেকে বাঁচবার উপায় আমাদের নাই, আল্লাহ যদি হেফাজত না করেন, সেই জন্য আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নহল 98 নম্বর আয়াতে বলেছেন, সূরার নাম নহল, আয়াত নম্বর 98, ফাইযা ক্বারাআতাল কুরআন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইজা অতঃপর যখন ক্বারাআতা ওয়াহিদ মুযাক্কার হাজির সিগা, তুমি যখন কোরআন পড়বে আল্লাহর বান্দা বান্দি, তুমি যখন কোরআন তেলাওয়াত করবে, ফা মানে অতঃপর, ইজা মানে যখন, ক্বারাআতাল কোরআন, তুমি যখন কোরআন পড়বে, কোরআন তেলাওয়াত করবে, ফাস্তাইজ আমর সিগা, এর অর্থ তুমি তাউজ করে নাও, তুমি আশ্রয় চেয়ে নাও। আর ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় কামনা করো, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত এবং বদমাইশ শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ধোঁকা থেকে বাঁচবার জন্য আশ্রয় চাবো কার?
তাহলে ওই আয়াত আমাদেরকে তাউজ পড়ার জন্য আমর আদেশ করেছে। উসুলে ফিকহের নিয়ম হচ্ছে কোরআনের সুস্পষ্ট আয়াত হলো নস, এটাকে বলা হয় খাস, খাস বলা হয়। আর খাস মানে হলো ডাইরেক্টলি অর্ডার দিয়েছে। এই অর্ডারের কারণে কোরআনুল কারীমের তেলাওয়াতের শুরুতে তাউজ বা তাসমিয়া পড়াটা, তাউজ পড়াটা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি পড়া আমাদের জন্য ওয়াজিব হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য কোনো দলিলের দরকার নাই যদি কোরআনের দলিল পাওয়া যায়, অন্য কোনো লজিক আর যুক্তির দরকার হয় না যখন কোরআন থেকে সরাসরি আমরা নির্দেশনা পেয়ে যাব। 2 নম্বর প্রশ্ন হলো তাসমিয়া বিসমিল্লাহির রহমানির রহিম আমরা পড়ি। সম্মানিত হাজিরিন, বলতে হবে কেন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি? উত্তর হলো কোরআনুল কারীম যখন আসমান থেকে সর্বপ্রথম নাজিল হচ্ছিল বিশ্ব নবীর উপরে, তখন পুরো সূরা হিসাবে সূরা ফাতিহা নাজিল হয়। আর প্রথম দিকে যে 5 আয়াত যে সূরাটা নাজিল হয়, সূরাটির নাম হলো আলাক। বলেন সূরার নাম আলাক। এই সূরা আলাকের 1 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নির্দেশনা দিয়েছেন, আমাদের আদেশ দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। আল্লাহ বললেন ইকরা, ও আমার বান্দা বান্দিরা পড়ো। রাসূলকে উদ্দেশ্য করে হিরা গুহায় আল্লাহ বললেন, ও মুহাম্মদ তুমি পড়ো। কি পড়বেন, কোন ইলম জানবেন, কোন ইলম তিনি শিখবেন? আল্লাহ জানিয়ে দিলেন, মুহাম্মদ আমি আল্লাহ যেহেতু তোমার স্রষ্টা, তোমারে বানাইছি, তোমারে বাঁচায় রেখেছি, আমি আল্লাহ তোমারে বানাইলাম, তোমারে মৃত্যু দেবো আমি। এর মানে তুমি আমি আল্লাহর রহমত ছাড়া, করুণা ছাড়া এক সেকেন্ড দুনিয়ায় বাঁচতে পারবে না। শুধু তুমি নও, তামাম পৃথিবীর সব মানুষকে আমি আল্লাহ বানাইছি এই হিসাবে। ইকরা, পড়ো, বিসমি রব্বিক, তোমার প্রভুর নামে। কার নামে? তোমার প্রভুর নামে। রাসূলের প্রভু কে? আমাদের প্রভু কে? তুমি আল্লাহর নামে পড়ো, রবের নামে পড়ো। যেই শিক্ষার সাথে আল্লাহ আছে, রাসূল আছে, ওই শিক্ষা অর্জন করো। যেই শিক্ষার সাথে আল্লাহ নাই, রাসূল নাই, ওই শিক্ষা বিশ্ব মানবতাকে হেদায়েত দিতে পারে না, ওই শিক্ষা মানুষকে মানুষত্বের মর্যাদায় অধিষ্ঠিত করতে পারে না, ওই শিক্ষা মানুষকে আল্লাহর অনুগত দাস বানাইতে পারে। তাহলে আল্লাহ আমাদের এখানে নির্দেশ দিয়েছেন, তোমরা পড়ো কার নাম নিয়ে? আল্লাহর নাম নিয়ে। আর বিসমিল্লাহর ভিতরে আমরা কার নামে শুরু করি? বিসমিল্লাহি, আমি শুরু করিতেছি আল্লাহর নামে। আল্লাহ কেমন? বলে আর রহমানির রহিম, যিনি দয়ালু এবং মেহেরবান করুণাময়, সেই দয়ালু মেহেরবান করুণাময় আল্লাহর নামে শুরু করছি। যেমন আল্লাহু আকবার। তাহলে কোরআনুল কারীম পড়ার জন্য কিছু আদব, কিছু শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আয়াত আমাদের দিয়েছে। আমরা যদি সেটা ভাবি, আজকে দুটি কথা আপনাদের সামনে বলা হলো, আর সংশ্লিষ্ট আয়াতের সাথে তৃতীয় আরেকটা মাসালা যোগ হলো। প্রথমটা হচ্ছে কোরআন তেলাওয়াতের সময় আমরা তাউজ পড়ি, কেউ জিজ্ঞেস করলে উত্তর দিবেন। এজন্যই পড়ি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নহলের 98 নম্বর আয়াতে আমাদের তাউজ পড়ার নির্দেশনা দিয়েছেন, এজন্য আমরা পড়ি। অন্য কোনো লজিক যুক্তির দরকার নাই, একটা যুক্তি যথেষ্ট। নম্বর 2, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আসছি এবং আমরা এও জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি কুল্লি যিবালিন লাম ইউবদা বিসমিল্লাহ ফাহুয়া আক্তার। প্রত্যেকটি নেক কাজে, প্রত্যেকটি ভালো কাজে যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়া না হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে সেই কাজটি হয় বরকত শূন্য লেজ কাটা। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই দুঃখের সাথে যেহেতু ছাত্র জীবনে পড়ে আসছিলাম, সেই কষ্টের কথাটা শেয়ার করি। আপনারা বাগধারায় পড়ে আসছেন, আমাদের সময় যারা পড়াশোনা করছেন, যাদের এসএসসি 90, 91, 93, 94 এইদিকে দেখবেন বাগধারায় একটি কথা নাস্তিকের বাচ্চারা ঢুকাই দিয়েছে, বিসমিল্লাহ গলত। কথাটা কি বললাম? বিসমিল্লাহ গলত। এটি হলো বাগধারা। এই বাগধারার অর্থ আমাদের শেখানো হয়েছে শুরুতেই ভুল, শুরুতেই নাস্তিকের বাচ্চারা শিক্ষা দিতে প্রণয়ন করে, নাস্তিকরা শিক্ষা দিয়ে আমাদের কলিজার ভিতরে বিসমিল্লাহ সম্পর্কে বাইরে ভাব দেওয়ার জন্য এটা ঢোকানো হয়েছে। কোন মুসলমান, কোন মুমিন, আল্লাহর বান্দা ওই কথা বললে তার ঈমান থাকে না। বিসমিল্লাহতে শুরু করলে গোটা বরকতপূর্ণ হয়। নবী আমাদের শিখিয়েছেন, আল্লাহর রাসূল শিখিয়েছেন, বিশ্ব নেতা শিখিয়েছেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষের ওস্তাদ শিখিয়েছেন। সেই বিশ্ব নবী আমাদের শিখাইলেন বিসমিল্লাহ বলে ভালো কাজ শুরু করতে হয়। আর আমাদের বাগধারায় শিখানো হলো বিসমিল্লাহ গলত মানে শুরুতেই। কত সূক্ষ্মভাবে আমাদেরকে নাস্তিক বানানোর জন্য এই পৃথিবীর নাস্তিকরা কোথায় কোথায় ঢোকা যায় সেই সকল জায়গায় ঢুকেছে। আল্লাহ এই নাস্তিকদের কবল থেকে আমাদের গোটা জাতির হেফাজত করুক, সবাই বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, এক নম্বর হলো কেন তাউজ পড়ি জবাব দিলাম, দুই নম্বর হলো কেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি সেটা আপনাদের বোঝানো হলো। তিন নাম্বার হলো এই আয়াত থেকে শিক্ষা নেব, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
পবিত্রতা ছাড়া, যেই পবিত্রতা অজু করে হয়, অজু করে পবিত্রতা অর্জন করবেন। আর দুই ক্ষেত্রে গোসল করে পবিত্রতা অর্জন করতে হয়। এই নাপাকিকে ফিকহি ভাষায় জুনুবি নাপাক বলা হয়। একটি হলো এহতেলাম, নাইট পলিউশন যদি হয়, স্বপ্ন দোষ যদি কোনো ছেলে বা মেয়ের হয়, তাহলে তার উপরে গোসল করা ফরজ হয়ে যায়। গোসল ফরজ হলে গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। দুই নাম্বার হলো স্ত্রী সহবাস করার পরে যে নাপাকি আমরা হই, ওই নাপাক থেকে পবিত্র হওয়ার জন্য গোসল করা, যেন বলেন কি ফরজ। দুঃখজনক হলো সত্য, বাংলাদেশের 80% লোকের ফরজ গোসল হয় না।
হয় না।
গোসলের ফরজ কয়টি? এই সমস্ত কথা বললে অনেকে নাক ছিটকায়, নাক ছিটকায় যারা, ওই সমস্ত লোকেরা যারা শয়তানের দোসর, শয়তানের চাচাতো মামাতো খালাতো ভাই। কারণ হলো ফিকহি মাসালা যারা জানে সেই আলেমদের একজন আলেম হাজারো আলেমের চেয়ে সেরা। এই ফতুয়া দুনিয়ার কেউ দেয় নাই। পৃথিবীর সেরা মানুষ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল ফাকিহু ওয়াহিদুন, ফিকাহ জানে, মাসলা মাসাইল জানে এমন একজন ফকিহ আসাদ্দু আলা শাইতান।